মাত্র পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে দেখে এলাম ভয়ঙ্কর ভূত থেকে শুরু করে বিভিন্ন ধরনের জীবজন্তু এবং বাচ্চাদের সব এক্সাইটিং মজার মজার রাইডস। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই আমার ভিডিওগুলো এত বেশি পছন্দ করেন এবং আমাকে এত বেশি উৎসাহ দেন, সেজন্য কিন্তু আপনাদের সবাইকে মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি এমন একটি জায়গায় এসেছি যেখানে কিনা আপনারা মাত্র পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঘুরতে পারবেন এবং দেখতে পারবেন অনেক অনেক এক্সাইটিং রাইডস এবং অনেক অনেক ধরনের জীবজন্তু এবং ভূত। তো এখানে আসার পর প্রথমে কিন্তু আমাদের টিকিট কাটতে হবে। তো আমাদের বড়দের জন্য কিন্তু টিকিট কাটা হয়ে গেছে। বড়দের হচ্ছে পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফি এবং এক থেকে দশ বছরের বাচ্চাদের জন্য হচ্ছে ত্রিশ টাকা এন্ট্রি ফি। তো আমরা যখন এই জায়গাটাতে এসেছিলাম তখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় সাড়ে চারটা। তো বিকাল গড়িয়ে যখন প্রায় সন্ধ্যার দিকে তখন কিন্তু আমরা এখানে এসেছি। তো এসে কিন্তু আর দেরি করিনি, আমরা কিন্তু আমাদের বাচ্চাদের জন্য রাইডসের যে টিকিটটা কিনতে হবে সেটা কিনে ফেলেছি। ট্রেন, নাগরদোলা, সুইং চেয়ার, মেরিগো রাউন্ড এগুলোর টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর রেসিং কার, হিউম্যান আর এবং রয়েছে ফ্রিজবি, এগুলোর টিকিটের প্রাইস হচ্ছে একশো টাকা করে। আমরা যখন পার্কে এন্ট্রি নিয়েছিলাম আপনারা কিন্তু দেখেছিলেন ছোট্ট একটা স্টেজ রয়েছে এখানে, আর বাচ্চারা এখানে এসে কি নাচানাচিটাই না করছে, কারণ এইখানে খুব জোরে জোরে সাউন্ডে কিন্তু গান বাজানো হচ্ছিল এবং খুব সুন্দর করে কিন্তু এখানে ধোয়া দেওয়া হচ্ছিল। তো বাচ্চারা এতটা এক্সাইটেড ছিল, তারা তো এই স্টেজে উঠে নাচানাচি করা শুরু করে দিয়েছে। আজকে আমরা এসেছি এমন একটি শিশু পার্কে যেখানে কিনা আপনারা বড়রাও খুব বেশি এনজয় করতে পারবেন। তো এই পার্কটির নাম হচ্ছে golden shishu park, আর এটার অ্যাড্রেস হচ্ছে বিজয় সিংহ দিঘির পূর্ব পার্ক। এটা হচ্ছে মহিপাল ফেনীতে। আপনারা কিন্তু যে কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু আপনাদেরকে এই পার্কটাতে নিয়ে আসবে, কারণ এই পার্কটা কিন্তু খুব বেশি ফেমাস। এই পার্কের একটা জিনিস আমার খুব বেশি ভালো লেগেছে, এখানে কিন্তু মহিলাদের আলাদা নামাজের জায়গা আছে এবং পুরুষদেরও কিন্তু আলাদা নামাজের জায়গা আছে, এবং এখানে কিন্তু পুরুষদের আলাদা ওয়াশরুম আছে এবং মহিলাদেরও কিন্তু আলাদা ওয়াশরুম রয়েছে। তো আপনারা কিন্তু একদমই টেনশন করবেন না, বাচ্চারা যারা আছে, বয়স্ক যারা আছে তারা কিন্তু একদমই টেনশন করবে না, খুব সুন্দর করে এখানে চলে আসবেন এবং সারাদিন এনজয় করতে পারবেন। এখানে কিন্তু খাবারেরও ব্যবস্থা রয়েছে এবং আপনারা চাইলেও কিন্তু এখানে খাবার নিয়ে আসতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনারা যখন বিকেলের টাইমটা আসবেন তখন কিন্তু এই সুন্দর জায়গাটিতে বোট রাইডিং করতে পারবেন। বোট রাইডিং কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে এবং বড়রাও কিন্তু বোট রাইডিং অনেক বেশি পছন্দ করে। তো এখানে এক একজনের জন্য দিতে হবে পঞ্চাশ টাকা করে, আর একটা বোটে কিন্তু আপনারা চারজন করে উঠতে পারবেন। তো বাচ্চারা খুব সুন্দর করে স্লাইডিং করার পর এখন কিন্তু ঘোড়ায় উঠেছে, দেখতেই পারছেন এত বেশি খুশি তারা। এই পার্কটা কিন্তু সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে এবং সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত কিন্তু এই পার্কটা ওপেন থাকে, এরপরে কিন্তু ক্লোজ হয়ে যায়। তো আপনারা যদি চান অবশ্যই কিন্তু বাচ্চাদের নিয়ে সকাল সকাল চলে আসবেন, তাহলে কিন্তু বাচ্চারা অনেকক্ষণ সময় এখানে থাকতে পারবে।
আর যদি বিকেলবেলা আসেন তখন কিন্তু রাতের যে লাইটিংটা রয়েছে সেটাও আপনারা এনজয় করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পার্কটা এত সুন্দর করে ফুলের গাছ দিয়ে সাজানো এবং এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর কিছু প্রাণী, যেগুলো কিনা মূর্তির প্রাণী। আর এগুলো এত বড় বড় সাইজের ছিল, দেখে মনে হচ্ছিল এগুলো যেন আসলেই। তো আমাদের বাচ্চারা কিন্তু এই জায়গাটাতে এসে অনেক বেশি এনজয় করছে। আমি চাইবো আপনারা যারা আশেপাশে থাকেন অবশ্যই কিন্তু বাচ্চাদের নিয়ে এখানে এসে কিছুটা সময় কাটাতে পারেন। বাচ্চারা কিন্তু খুব বেশি খুশি হবে এবং এখানে এলে কিন্তু বাচ্চারা অনেক বেশি আনন্দও পাবে। এখানে একটি মূর্তি ছিল, একটি জিরাফ একটি সাপকে কামড় দিয়ে ধরে আছে। আর আমার মেয়েরা সাপকে ছোটানোর জন্য দেখতেই পাচ্ছেন কি করছে, তারা যে কি একটা অবস্থাই না করলো। তো যাই হোক, এখন বাচ্চাদেরকে উঠাবো ট্রেনে। ট্রেনে ওঠার জন্য তো তারা একদম পাগল ছিল। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু তারা ট্রেনে উঠেছে এবং ট্রেনে ওঠার পর এত বেশি আনন্দ করছে, চার ভাই বোন একসাথেই বসবে তারা। আমি বলেছি আলাদা আলাদা করে বসো না, তারা একসাথেই বসবে, একসাথেই মজা করবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিকেল গড়িয়ে কিন্তু একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো বাচ্চাদেরকে আর একটা রাইডে উঠাবো। তো এখানে ওরা দেখেছে হেলিকপ্টার, তো হেলিকপ্টারে উঠতে চেয়েছে। তো আমাদের বাচ্চারা এখন হেলিকপ্টারে উঠছে। তো যেহেতু মাগরিবের টাইম প্রায় হয়ে গেছে, এখানে যে মিউজিকটা রয়েছে সেটা তারা অফ করে রেখেছিল। তো বাচ্চারা বলছে মিউজিক ছাড়া একদমই নাকি তাদের ভালো লাগেনি। ভাইরে ভাই, যখনই মাগরিবের আজানটা শেষ হলো আর তখনই কিন্তু ভূত জেগে উঠলো। আপনারা দেখতেই পারছেন ভূত তো খুব বেশি রাগান্বিত হয়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে। তা আমাদের বাচ্চারা এই ভূতকে দেখে একদমই ভয় পাচ্ছিল না। তারা বলে এই ভূত দেখে কি কেউ ভয় পায় বলো? আপনারা দেখতেই পাচ্ছেন যখন সন্ধ্যা হয়ে গেছে তখন কিন্তু পুরোটা পার্কে এত সুন্দর করে লাইটিং করা হয়েছে। তো এই লাইটিংটা দেখলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। এই লাইটিংটা কিন্তু আমাদের বাচ্চারা এবং আমরা অনেক বেশি পছন্দ করেছি। আর এখন চলে যাব আমরা একটা মিনি zoo তে। এই মিনি জুটা কিন্তু এন্ট্রি করার সাথে সাথে আপনারা হাতের বাম পাশে দেখতে পারবেন। কিন্তু আমরা যেহেতু বাচ্চাদের নিয়ে এসেছি, বাচ্চারা তাড়াতাড়ি করে রাইড উঠবে, সেজন্য কিন্তু আমরা জুটাতে ঢুকতে পারিনি দিনের বেলাতে। তো এখন রাতের বেলায় যাওয়া লাগছে, মানে সন্ধ্যার পরেই যাওয়া লাগছে। তো আমি আপনাদেরকে দেখাই এই মিনি জুতে কি কি রয়েছে। এই মিনি জুতে রয়েছে একটা পাগলা ঘোড়া। ভাইরে ভাই, ঘোড়াটার এত বেশি রাগ, দেখতেই পারছেন সে কারো দিকেই তাকাচ্ছিল না। আর একটি বাচ্চার হাতে কিন্তু সে কামড় দিয়েছিল ইনস্ট্যান্ট, কিন্তু সে ভিডিওটা আমি করতে পারিনি। অবশ্যই যারা আপনারা বাচ্চা নিয়ে যাবেন অবশ্যই কিন্তু বাচ্চাদেরকে সতর্ক রাখবেন যাতে বাচ্চারা এই খাঁচার ভিতরে হাত না দেয়। এরপর রয়েছে ছোট একটা পুল। এই পুলের মধ্যে কিন্তু অনেক ধরনের মাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন ভ্যারাইটিস রকমের মাছ। এখানে কিন্তু আগে নাকি আরও জীবজন্তু ছিল, তো এখন আর নেই। তো দেখতেই পাচ্ছেন একটি বানর আপনাদের ভাইয়ার সাথে কি করছে। আপনাদের ভাইয়া সে বানরটাকে ফুল দিচ্ছে, বিশ্বাস করেন। আর বানরটা এই ফুলটা নেয়ার জন্য যে কি করছিল, আর ফুলটা যেই সে হাতে পেয়েছে সাথে সাথে মুখে দিয়ে চাবিয়ে খেয়ে ফেলেছে। তো আপনাদের ভাইয়াকে আমি বলছিলাম বানর কিন্তু তোমাকে একটু ভালোবাসে না।
দেখো বানরটা তোমার ফুলটা কিভাবে চাবিয়ে চাবিয়ে খাচ্ছে। তো যেহেতু এখানে খাঁচাগুলোতে কোনো ধরনের আলো নেই, তাই কিন্তু আপনাদেরকে এখানে কিউট কিউট খরগোশগুলো দেখাতে পারছি না, কারণ এখানে এতগুলো খরগোশ ছিল, খুব সুন্দর সুন্দর খরগোশগুলো ছিল। তো আজকের মতো কিন্তু আমাদের গোল্ডেন শিশু পার্কে বেড়ানো শেষ। যেহেতু সন্ধ্যা গড়িয়ে প্রায় রাত হয়ে যাচ্ছে, আমরা এখন চলে যাব বাসায়, যেহেতু শীতের রাত, প্রায় শীত পড়েছে। তো আমার আজকে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন, আর যদি আপনাদের কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।